নাম শুধুমাত্র যে আমাদের পরিচয়ই বহন করে এমনটা নয়, এটি হলো আমাদের প্রত্যেকেরই ভাগ্যের চাবিকাঠি। নামের প্রথম অক্ষরের ভিতরে লুকিয়ে থাকে এক অদৃশ্য শক্তি, যা আমাদের চরিত্র, চিন্তাভাবনা, সম্পর্ক ও কর্মজীবনের রূপরেখা তৈরি করে। পাশাপাশি জন্ম তারিখও এক রহস্যময় সংখ্যা, যা জীবনের প্রত্যেকটা মুহূর্ত কতটা ইম্পর্টেন্ট সেটা স্পষ্টভাবে জানান দিয়ে যায়। যাদের নামে শুরু এস অক্ষর দিয়ে, তাদের আগামীকাল তেরোই অক্টোবর দিনটা কেমন কাটবে, ভাগ্যের মোড় কোন দিকে ঘুরতে চলেছে, কতটা পরিমাণে কর্মফল প্রাপ্তি হবে, সব নিয়েই আজকের ভিডিওর বিস্তারিত আলোচনা। নমস্কার, কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আজকের পর্বটি প্রত্যেকটা এস নামধারী ব্যক্তিদের জন্যই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা আজ আমি জানিয়ে দেব তাদের কর্মজীবন, প্রেম, আর্থিক অবস্থা, স্বাস্থ্য সমস্ত কিছু নিয়ে আগামীকাল দিনটা কেমন যাবে সেই সম্পর্কে। আগামীকাল তেরোই অক্টোবর। তেরো এই সংখ্যাটি এক এবং তিন, অর্থাৎ এক যোগ তিন সমান চার। চার মানেই বৃহস্পতির সংখ্যা, যা আমাদের আর্থিক দিক থেকে উন্নতির প্রভাব বিস্তার করে থাকে। তবে এই যে উন্নতি একদিনে আসবে না, প্রথমে আপনার ধৈর্যের পরীক্ষা করা হবে, তারপরেই আসবে সাফল্য, সুসম্মান এবং অর্থ। তাই সহজেই বোঝা যাচ্ছে যে জীবন কখনো সহজ নয়, বরং এক রোমাঞ্চকর যাত্রা। বিশেষ করে S নামের ব্যক্তিরা সারা পৃথিবীতে লক্ষ্য করবেন S নামের ব্যক্তিদের সংখ্যা একটু বেশি। একজন S নামের ব্যক্তি অপর S নামের ব্যক্তিকে ভালোভাবে বুঝতে পারে, কেননা এরা সবার থেকে আলাদা, যা প্রত্যেকের নজর কাড়ে। হয়তো কেউ ভালো চোখে দেখে, আবার কেউ খারাপের জন্য মনে রাখে। কিন্তু S নামের ব্যক্তিরা শেষমেশ তাদের জীবনের প্রত্যেকটা কষ্টকে, বাধাকে জয়ী করে তারপরে ফেরে।
যাই হোক, আগামীকাল দিনটা তাদের কেমন কাটবে তা জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর আপনার কাছে ছোট্ট অনুরোধ, আমাদের এই সুন্দরম ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত রাশিফল সংক্রান্ত তথ্য দেওয়া হয়ে থাকে, যা একজন S নামের ব্যক্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই এই রকমই ভিডিও যদি আপনি সবার আগে পেতে চান, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটিও অন করে রাখতে ভুলবেন না। আপনার নামের প্রথম অক্ষর যদি S দিয়ে শুরু হয়, তাহলে আপনার রাশিটি কী এবং আপনার সম্পর্কে ভবিষ্যৎ বার্তা জানতে হলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার নামটি এবং জন্ম তারিখটি কমেন্ট করে জানান। আসুন এইভাবেই মূল আলোচনায় এবার প্রবেশ করা যাক। আগামীকাল তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ সালের সোমবার সকালবেলা S নামের ব্যক্তিরা একটা অস্থিরতা অনুভব করবেন। ঘুম থেকে উঠেই মনে হবে একটা অদ্ভুত রকমের চাপ। তার পাশাপাশি মানসিক দুশ্চিন্তা আপনাকে পুরোপুরি গ্রাস করে ফেলবে। যারা পড়াশোনার সাথে যুক্ত তারা তাদের পড়াশোনা নিয়ে অকারণে চিন্তিত হয়ে পড়বেন, বা যারা ব্যবসায়ী বা বিভিন্ন রকম কাজের সাথে যুক্ত তাদের মন বিভিন্নভাবে বিচলিত হয়ে যাবে। অকারণে অনেকে মাথাও গরম করে ফেলবেন, কিন্তু ঠান্ডা মাথায় অবশ্যই কাজ করতে হবে। প্রার্থনা এবং নীরবতা সাথে সাথে মেডিটেশন পালন করলে আপনার মন শান্ত থাকবে, ঠান্ডা মাথায় আপনি কাজ করতে পারবেন। তবে আগামীকাল দিনটা যেহেতু বৃহস্পতির প্রতীক হিসাবে গণ্য করা হচ্ছে, তাই আর্থিক বিষয় নিয়ে দুশ্চিন্তা কমবে, হাতে অনেকটা অর্থ আসবে। টাকার কারণে যে কাজগুলি অসম্পূর্ণ হয়েছিল তা সুসম্পন্ন হবে। বলা যেতে পারে সেভিংসের পরিমাণও আগের থেকে অল্প অল্প করে বৃদ্ধি পাবে। দুপুরবেলা দুপুরবেলা কাজের চাপ বৃদ্ধি পাবে। যারা চাকরিজীবী তারা বসের কাছে নতুন দায়িত্ব পাবেন, যা সুষ্ঠুভাবে পালন করলে আপনার প্রমোশনও মিলতে পারে। যারা ব্যবসায়ী তাদের নতুন সুযোগের সন্ধান আসবে, যদিও শুরুতে লাভ কিছুটা কম মনে হবে। এছাড়াও শিক্ষার্থীদের জন্য পড়াশোনার সাফল্য আনার উত্তম সময়।
বিকেলবেলা বিকেলবেলা S নামের ব্যক্তিরা একটু আবেগপ্রবণ হয়ে পড়বেন। প্রেমিক প্রেমিকাদের মধ্যে একটু সামান্য ছোটোখাটো গোলযোগ দেখা যেতে পারে, যার ফলে হয়তো আপনাদের সম্পর্ক আরও বেশি ক্লোজ হয়ে উঠবে। অপরদিকে যারা অবিবাহিত, তাদের জীবনে নতুন মানুষ আসার সম্ভাবনা বহুগুণ বেশি লক্ষ্য করা যাচ্ছে। সন্ধ্যা বা রাতের বেলাটা পরিবার এবং বন্ধু বান্ধবীদের সাথে বেশ আনন্দ সহকারে কাটাতে পারবেন। পুরনো দিনের মানুষের সাথে বা বন্ধুদের সাথে যোগাযোগ বৃদ্ধি হবে। পারিবারিক বন্ধনটা আরও স্ট্রং হয়ে উঠবে। পরিবারের কোনো ব্যক্তির কাছ থেকে কিছু গুড নিউজও পেতে পারেন। কাছের মানুষটি একটা মনের মতো উপহার দিতে চলেছে, যা আপনার বহুদিনের স্বপ্ন ছিল। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং সুন্দরম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। ধন্যবাদ।